English Sentence মুখস্থ না করে ওয়ার্ড দিয়ে এবং এর সাথে কিছু অবজেক্ট ব্যবহার করে, মানে যে কোনো ওয়ার্ড ব্যবহার করে নিজে নিজে Sentence তৈরি করবেন এবং এটা অনেকবার প্র্যাকটিস করবেন। যেমন এখানে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন গেট হচ্ছে কি হওয়া, আবার গেট হচ্ছে পাওয়া, এরকম গেটের মিনিং 50টা আছে। গেট হচ্ছে আবার থাকা, অনেক মিনিং আছে। তবে আমরা জানি যে গেট অর্থ পাওয়া, গেট অর্থ হওয়া। হ্যাঁ, এইটা দিয়েও যদি আপনি ব্যবহার করেন কয়েকটা, তাহলেও কিন্তু একটা অনেকগুলি Sentence তৈরি করতে পারবেন গেট দিয়া। যেমন গেট রেডি, রেডি মানে কি তৈরি, গেট রেডি তৈরি হও। তারপরে get into car, get into car গাড়িতে ওঠো। যদি আপনি গাড়িতে উঠতে বলেন কাউকে তাহলে কি বলবেন? কিছুই খুঁজে পাবেন না, কারণ এই ধরনের ইংলিশ আপনি পড়েন নাই আর এটা ব্রেইনও নাই। তাহলে এই গেটের সাথে ইনটু দেওয়া আছে, গেট ইনটু কার গাড়িতে ওঠো, গেট ডাউন ফ্রম কার গাড়ি থেকে নামো। এই ইংলিশ পড়েন নাই এখনো। এইভাবে আবার যদি এটাকে গেট আউট বের হও, আউট মানে বের, কাউকে বললেন যে বের হও, গেট আউট, বাসা থেকে বের হও, get out from residence, get out from house. হ্যাঁ, এখন এটাকে কিভাবে প্র্যাকটিস করবেন? গেট রেডি তৈরি হও, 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 গেট ইনটু কার গাড়িতে ওঠো, গেট ইনটু কার গাড়িতে ওঠো, গেট ইনটু কার গাড়িতে ওঠো। এইভাবে যদি আপনি 10 বার করে প্রত্যেকটা অবজেক্ট দিয়ে প্র্যাকটিস করেন, এটা ব্রেইনে সেভ হয়ে যাবে। When need to say brain, from brain will come it, এটা ব্রেইন থেকে চলে আসবে। তারপরে আবার নেগেটিভও আমরা এগুলি বলতে হয়, যেমন তৈরি হইও না, don't get ready তৈরি হইও না, এটাকেও 10 টাইমস পড়বেন। Don't get ready তৈরি হয় না, don't get ready তৈরি হয় না, don't get ready তৈরি হইও না, don't get into কার গাড়িতে ওঠো না, don't get into কার গাড়িতে ওঠো না, don't get into কার গাড়িতে ওঠো না, don't get down from car গাড়ি থেকে নেমো না, don't get down from car গাড়ি থেকে নেমো না, don't get down from car গাড়ি থেকে নেমো না, don't get out বের হয়ে না, don't get out বের হয়ে না, don't get out বের হয়ে না, don't get out বের হয় না। এইভাবে 10 বার করে আপনারা প্র্যাকটিস করবেন, দেখবেন যে এটা ব্রেইনে সেভ হয়ে যাবে। আপনার যখন দরকার নিজেই আপনি Sentence তৈরি করতে পারবেন। এর জন্য আপনাকে Sentence মুখস্থ করে রাখতে পারবেন না, এটা যে Sentence মেকিং করার যে সিস্টেমটা, এটা ব্রেইনে রাখবেন। তারপরে আমি আরেকটা Sentence করেছি কাম, কাম দিয়ে, কাম মানে আসা আর টু মানে তে। যেমন come to read, to read মানে কি পড়তে। যদি ইংলিশ ভার্বের সাথে টু থাকে তাহলে বাংলা ভার্বের শেষে তে হবে, এটা মনে রাখবেন। তাহলে কাম টু রিড, উল্টো দিকে পড়তে আসো, কাম টু রিড পড়তে আসো, কাম টু রিড পড়তে আসো, 10 বার করে পড়বেন খুব দ্রুত।
Come to sleep, ঘুমাতে আসো। Come to sleep, ঘুমাতে আসে। Come to sleep, ঘুমাতে আসো, 10 বার পড়বেন। Come to eat rice, ভাত খেতে আসো। Come to eat rice, ভাত খেতে আসো, 10 বার পড়বেন। Come to take breakfast, নাস্তা করতে আসো। Come to take breakfast, নাস্তা করতে আসো, 10 বার করবেন। Come to lunch, হ্যাঁ, দুপুরে খাবার খেতে আসো। Come to lunch, lunch করতে আসো। Come to lunch, lunch করতে আসো। Come to dinner, dinner করতে আসো। Come to dinner, dinner করতে আসো। Come to take tea, চা খেতে আসো। Come to take tea, চা খেতে আসো। Come to play, খেলতে আসো। Come to play, খেলতে আসো। Come to watch TV, TV দেখতে আসো। Come to watch TV, TV দেখতে আসো। এগুলিকে যদি আপনি 10 বার করে, অর্থাৎ কাম দিয়ে আপনি অনেকগুলি অবজেক্ট নিলেন, সেগুলি দিয়ে যদি আপনি প্র্যাকটিস করতে থাকেন, তাহলে দেখবেন যে English will be easier to you and you will be able to apply. আর এই ধরনের কথা আপনি সারাদিন এবং সারা বছর যা বলেন, সমস্ত কথার মধ্যে 50%-এর উপরে কিন্তু ইম্পারেটিভ Sentence, অর্থাৎ এই ধরনের সেন্টেন্সের উপরে আপনি কথা বলেন, আমি কথা বলি, সবাই কথা বলে, হ্যাঁ, সেগুলি আমি রিসার্চ করে বের করেছি অ্যাবাভ 50%, মানে 50%-এর উপরে। আর সমগ্র ইংলিশ আপনি যেটা শিখবেন সেটা হচ্ছে আপনার মানে above 50%। Okay, thank you.